বন্ধুরা, sutapa's kitchen with blog আজকে আমি বানাবো ঘি গরমমশলায় ডিমের অমলেটের ঝোল। তো এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আর 6টা ডিম নিয়েছি এই বাটি চামচটায়, কেননা ডিমটা এটার মধ্যে ফাটিয়ে ফাটিয়ে মামলেটগুলো করব। ঘি নিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা দেখো, হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। রসুন দিয়েছি 7-8 কোয়া দিয়েছি, আর হচ্ছে একটু জিরের গুঁড়ো, একটু চিনি দিয়েছি এই যে, আর হলুদ একসাথে করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি আছে আর একটু ধনে পাতাও দেবো। তো চলো মামলেটটা গুলে নিয়ে আসছি। ডিমটা ভেঙে নিয়েছি। ডিমের মামলেট যেমন করে এটা দেখানোর তো কিছুই নেই, তাও কিন্তু আমরা কাঁচা লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা খেতে পারে না ডিমের অমলেটে পড়লে। তো এবার কড়াইয়ে তেল বসিয়ে আমি একটা করে ভেজে নেব। এইভাবে অল্প তেল দিয়ে দিয়ে আমি সব কটা মামলেট আগে ভেজে নিই, তারপর ফিরে আসছি। মামলেটগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম আলুগুলো, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আর এই মশলাটার মধ্যে একটু দিয়ে রাখলাম জল, গুলে নিলাম মশলাটা। এবার আলুগুলো ভাজা হলে ফেরত আসছি। আলুগুলো ভাজা হয়েছে পর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ডিমের অমলেটের ঝোল আর বড়ার ঝোলের একটা হচ্ছে কিন্তু খুব ঝোল টেনে নেয়, তাই যতই ঝোল রাখো ঝোল কিন্তু টেনেই নেয়, তাই না? তো পেঁয়াজটা ভাজা হলে একটু তারপর আসছি। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, দিয়ে দিলাম মশলাটা। ব্যাস, মশলাটা কষলেই কিন্তু একরকম রান্না করা মোটামুটি শেষ। তো মশলাটা একটু কষুক। এই যে আমি মশলা কষে গেছে, দিয়ে দিয়েছি জল। আর এই সময় নুন মিষ্টিটা দেখে নিও, ফুটে উঠলে ফেরত আসছি। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিলাম গরম মশলা আর দেবো একটু ঘি, সব দেবো যাতে খেতে দারুণ লাগে। এবার কিন্তু আমি অমলেটগুলো ছেড়ে দেবো।
এবারে এটা একটু ফুটবে, উপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ঘি, গরম মশলা, ধনে পাতা সব যাবে। তো একটু ফুটে উঠুক, আর একটুখানি ঝোল সহই নামাবো, কেননা ঝোল তো টেনে না, তো এটা একটু ফুটে উঠুক। তো ডিমের অমলেটের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে ঘি গরম মশলায়। তো গ্যাসটা নিভিয়ে দিলাম। আর যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো। আজ আসি।